হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। তো গিয়েছিলাম কিছুদিন আগে মায়ের বাড়ি, তো সেখানে গিয়েই এই জিনিসটা আমার বর আমাকে গিফট করেছে। তো কেমন হয়েছে তোমরা সবাই একটু জানিও। তার সাথে সাথে আমার ছেলের জন্যও একটা জিনিস কিনেছিলাম, সেটা তোমাদের ছোটো ভিডিওটাতে দেখিয়েছি, তো সেই ভিডিওটা দেখে এসো প্লিজ। আর এই দেখো, আমি তার পরের দিন সকাল সকাল উঠে সব কিছু তোড়জোড় শুরু করে দিয়েছি। আজ আমাদের বাড়িতে দুজন স্পেশাল গেস্ট আসবে, তো সেই দুজনকে দেখতে গেলে পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে প্রথম থেকে শেষ পর্যন্ত, একদম স্কিপ না করে দেখতে থাকো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো আমি কাটছিলাম আনাজপত্র, আর আমার ভাই এদিকে আমাকে সাহায্য করার জন্য রসুন ছাড়িয়ে দিচ্ছিলো, আর আমি এখানে পেঁয়াজ কাটবো বলে তো বসেছিলাম। একটা পেঁয়াজ কাটতে না কাটতেই আমার চোখ থেকে তো একদম জল পড়তে শুরু করে দিল, তাই জন্য তোমাদেরকে একটু দেখাচ্ছিলাম ওখানে। তো একদমই চোখ খুলতেই পারছিলাম না, এতটা চোখ জ্বালা দিচ্ছিল। তো তার জন্য আমি আবার দেখাচ্ছিলাম যে দেখো কীরকম চোখটা থেকে জল পড়ছে। তো সেটা নিয়ে আমি আর আমার ভাই আবার হাসাহাসি করছিলাম। তো তারপরে অনেক আনাজ টানাজ কাটা হয়ে গেছে, আর আমার টিফিন করাও হয়ে গিয়েছিলো। তারপরে আমার ছেলে খেলছিল, তো সেটাই তোমাদের সাথে একবার শেয়ার করলাম। তো আমার ছেলে এখানে দোলনার মধ্যে তো খেলা করছিল, আর দেখো দোলনার মধ্যে কি জোরে জোরে লাথি মারছে দেখো বদমাসটা। তো তার জন্য তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করে দিলাম। আর তার মধ্যে গিয়েছিল মাংস আনতে আমার বর, তো মাংসটা এনে দিয়েছে। এনে দেওয়ার পর আমি এবার ম্যারিনেট করতে বসে গিয়েছি। দেখো হলুদ লঙ্কা আর হালকা করে অল্প একটু সর্ষের তেল দিয়ে এটাকে একটু আধ ঘন্টার মতন ম্যারিনেট করে রেখে দেবো। তো আজকে আনা হয়েছিল কালবাট মুরগি। তো কালবাট মুরগি তোমরা কে কে খেতে ভালোবাসো একটু কমেন্ট করে জানিও। আর এখানে আমি বলছিলাম যে আমার ম্যারিনেট করা হয়ে গেছে, এইবার চলো রান্না করি। মোটামুটি ওইদিকে রান্না বান্না তো টুকটাক মাও করছে, উনুনেতে যা যা রান্না করতে হবে, আর আমি এদিকে রান্না করছিলাম গ্যাসেতে। আর মাঝখানে একবার এসে আমার বরের পেছনে একটু লাগছিলাম, আর আমার ছেলে কী করছিল সেটাই দেখতে এসেছিলাম। তো সেটা দেখতে দেখতে এখানে দেখো সব কিছু আমার মা রেডি করে সামনে ধরে দিয়ে গেছে। আমি এবার খুন্তিটা শুধু জাস্ট নাড়বো। তো তার জন্য আলুটা প্রথমে ভেজে নিচ্ছি, বড় বড় করে একদম আলু কেটেছি। চিকেনেতে এরম বড় বড় করে আলু দিলে বেশ খেতে ভালো লাগে, তাই না? তো তার জন্য বড় বড় করে আলু কেটে একটু ভেজে নিলাম। আর যত রকম আজকে সবজি ছিল সব কিছু একটু ফ্রাই করে নিচ্ছি, কারণ আজকে হবে ফ্রায়েড রাইস। তো তার জন্য আমি মানে সবজিগুলো সব ভেজে রেখে দিলাম ওই দিকটাতে। আর এদিকটায় চিকেন করবো বলে পেঁয়াজ লঙ্কা ওই সব কিছু একটু ভাজছিলাম।
আর এই দেখো আমার ভাজাভুজি এখানে ডান। আর এইখানে চাটনিটাও করে ফেলেছিলাম, আমের চাটনি করেছিলাম, মানে কিশমিশ কাজু বাদাম এইসব দিয়ে। তো এইবারে আমি মাংসটা কষাবো বলে কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। আর আমার ভাই এইদিকে আমার ভিডিওটা করে দিয়েছিল। সেই সময় ভিডিও করে দেওয়ার মতন আর কেউ ছিল না, আমার বর ধরেছিল আমার ছেলেকে আর আমি করছিলাম রান্না বান্না। টুকটাক আমার মা ওইদিকে করছে উনুনের মধ্যে পায়েস, আর আমি এদিকে চিকেনটা করছি। প্রথমে মাকেই বলেছিলাম যে তুমি চিকেনটা করো, কিন্তু মা আবার ওইদিকে রান্না বান্না করতে গেছে উনুনের মধ্যে, আর উনুনে করতে গেলে তো দেরি হয় একটু। তো তার জন্য মাকে বললাম দাঁড়াও আমি গ্যাসেই বস করিয়ে দিচ্ছি, আর অনেকটা বেলাও হয়েই যাচ্ছিলো, ওরাও চলে আসবে, তাই তাড়াহুড়ো করে সব রান্না বান্নাগুলো হচ্ছিলো। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এখানে চিকেনটাও আমার রেডি হয়ে গেছে, কত সুন্দর দেখো রঙটা হয়েছে না। তো আজকে চলো কি কি রান্না হয়েছিল তোমাদের সাথে একবার শেয়ার করি। তো প্রথমে এখানে স্যালাড আমি কুচিয়ে রেখে দিয়েছিলাম, আর নিচেই ছিল চাটনি, যেটা তো তোমাদের প্রথমেই দেখিয়েছিলাম। আর এখানে আছে ফ্রায়েড রাইস, ফ্রায়েড রাইসটাও আমি করেছিলাম, তো কেমন হয়েছে জানিও। আর এই দেখো চিকেনটা আর একবার তোমাদের সাথে শেয়ার করলাম। তো চিকেনের একদম লাল লাল ঝোল হয়েছিল, যেটা তো খুবই টেস্টি হয়েছিল, সবাই খেয়ে বলেছে। আর এইদিকে ছিল মায়ের হাতের গরমা গরম পায়েস। তো এই দেখো আমার দাদা বৌদি চলে এসেছে, কিছুদিন আগে যাদের বিয়ের ব্লগ তোমাদেরকে দেখাচ্ছিলাম না, তারাই এসেছিলো আজ আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করতে। তো তার জন্য একটু স্পেশালভাবে রান্নাবান্না করেছিলাম। তো এখন বিকেল হয়ে গেছে, আর ওরা দেখো এই বেরিয়ে গেল, কারণ দাদার কাজ আছে, তো তার জন্য দাদা কাজে যাবে বলে তাড়াতাড়ি চলে গেল। আর ওই দিনই বিকেলবেলা দেখো আমরা বেরিয়ে পড়েছি ঘরে যাওয়ার উদ্দেশ্যে। আর আমার ছেলে তো বাইরে বেরোতেই ঘুমিয়ে পড়েছে, ব্যাগের মধ্যে নিতেই ওকে। তো এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি, আর এইদিকে আমার ভাই এগিয়ে দিতে যাচ্ছিলো। তো চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্টস আর সাবস্ক্রাইব করো। টাটা।